আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভিউয়ার্স, আপনারা দেখতেছেন এটা হচ্ছে একটি বিরিয়ানির বক্স লেমিনেশন করা হবে এখন। এই যে দেখেন ভিউয়ার্স, আপনারা একটু যে বিষয়টা লক্ষ্য করবেন সেটা হচ্ছে আমাদের প্রিন্টের কোয়ালিটি। এটা হচ্ছে আমাদের লেমিনেশন বিভাগ। এখানে আমরা সাধারণত লেমিনেশনের কাজগুলো করে থাকি, বিভিন্ন আইটেম নিয়ে আমরা কাজ করি, স্টিকার, লেবেল, প্যাকেট সহ যাবতীয় প্রিন্টের কাজ আমাদের এখানে হয়ে থাকে। এই যে যেটা দেখতেছেন এটা হচ্ছে স্টিকার এবং এটা হচ্ছে এই যে বিরিয়ানির বক্স, আর এখানে ওই যে রোলিং থেকে সারানো হচ্ছে। এরপরে হচ্ছে এটা কাটিং করে আমরা ডেলিভারি করব। তো আপনি একটু লক্ষ্য করবেন যে আমাদের প্রিন্টের কোয়ালিটি আসলে কতটা সুন্দর বা হচ্ছে কতটা নিখুঁত, সেটা একটু লক্ষ্য করবেন। আমাদের এটা হচ্ছে প্রেস, আমরা এখানে ভ্যারাইটিস কাজ করে থাকি, বিভিন্ন ধরনের কাজ করে থাকি। তো আপনাদের যাদের প্রিন্টিং এর কাজ হয়ে থাকে বা কাজ করতে আগ্রহী, বিশেষ করে আপনারা যারা উদ্যোক্তাগণ রয়েছেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন একেবারে এইচডি কোয়ালিটির প্রিন্ট এগুলো ভিউয়ার্স। তো আপনারা চলে আসবেন আমাদের অফিসে, এসে অর্ডারগুলো করবেন। আমাদের এই প্রতিষ্ঠানের অবস্থান হচ্ছে পুরান ঢাকা। আমাদের এই অফিসের পূর্ণাঙ্গ ঠিকানা, হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। ভিউয়ার্স, আমাদের এই প্রতিষ্ঠানের ছোট বড় বেশ কয়েকটা ছাপার মেশিন রয়েছে। তো আপনারা যদি প্রিন্টের কাজগুলো করতে চান, প্রিমিয়াম কোয়ালিটির কাজগুলো পাইকারি মূল্যে করতে চান, তাহলে ডিসক্রিপশনে দেওয়ার ঠিকানা অনুযায়ী সরাসরি আমাদের অফিসে উপস্থিত হয়ে অর্ডারটি কনফার্ম করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভবিষ্যতে যে কোনো প্রিন্টিং প্রেসের কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
স্বাগতম ছাপাখানায়। লেবেল, প্যাকেট সহ যাবতীয় প্রিন্টিং আমরা করি সর্বাধুনিক প্রযুক্তিতে। দিচ্ছি এইচডি কোয়ালিটি ও প্রিন্টিং কালার গ্যারান্টি। অভিজ্ঞ ডিজাইন টিম এবং দক্ষ কারিগরের নিখুঁত হাতে আমরা দিচ্ছি বিশ্বমানের প্রিন্টিং সেবা। পুরান ঢাকায় একমাত্র আমরাই জাপানি মেশিনে আধুনিক ডিজিটাল প্লেট প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করছি সেরা মানের ছাপা। আমাদের কাজ ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। ধন্যবাদ।